যে মাওলানা মওদুদীর বই পড়লে যদি মওদুদী বাদ হয়ে যায়, তো তাহলে হোসেন আহমদ মদনীর বই পড়লে তাহলে মদনী বাদ হয়ে যাবো। আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যদি জামাতের কোনো আকীদা থাকতো তাহলে জামাতের লোকেরা কওমি আলেমদের পিছনে নামাজ পড়তো না।
জমিয়ত উলামা ইসলাম ওনারা যে বিএনপির সাথে নির্বাচন করতে যাবেন এটা কিন্তু ওনাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু ওনারা যখন ধর্মীয় আকীদার প্রসঙ্গ আনবেন তখনই তো কথা দাঁড়াইবে আপনি গেছেন কার সাথে। আপনি যদি জামায়াতের চাইতে ভালো কারোর সাথে যাইতেন, তারপরে যদি আপনি জামাতের আকীদার প্রসঙ্গ তুলতেন তাহলে ওটা যুক্তি থাকতো। কিন্তু আমি তো বলছি এটা পরিষ্কার, ময়লার ডিব্বার উপরে দাঁড়াইয়া, ড্রেনের উপরে দাঁড়াইয়া, পায়খানার স্তূপের উপরে দাঁড়াইয়া, এরপর আপনি যদি আরেকজনকে বলেন এই তোমার গায়ে কিন্তু ময়লা পানির ছিটা লাগতেছে, এটাও কি হয়? জামাত এই পর্যন্ত শুধুমাত্র মওদুদী সাহেবের প্রসঙ্গটা যদি আমরা বাদ দেই তাহলে জামায়াতের সাথে পারবে, পারতে পারে বা জামায়াতের যোগ্যতার ধারে কাছে যাইতে পারে এমন কোনো ব্যক্তি, এমন কোনো দলই তো আমি দেখি না। তা আমি কি বলবো এখানে? আমি কেন যাব না? আমি কেন তারটা স্বীকার করবো না? আমি তার সমালোচনা যেমন করতে পারি, আমি তার আলোচনাও করতে পারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, কে বলছেন?
আমার নাম হচ্ছে যে মোহাম্মদ ইকবাল হোসেন, আমি লাকসাম থেকে বলতেছি।
ইকবাল হোসেন ভাই লাকসাম থেকে বলতেছেন। আপনি যে কোনো বিষয় বলবেন, আপনার কথা রেকর্ড হবে, কথা পাবলিশও হতে পারে। যদি আখলাক টিভি চায় তাহলে পাবলিক করতে পারে, এবং আপনার আমার যদি পার্সোনাল কোনো কথা হয় তাইলে সেটা পাবলিকে যাবে না। কিন্তু যদি এমন হয় দিন ধর্মের কথা, দাওয়াতি কথা, জাতির বিষয়ে, কোনো মাসলাকের ব্যাপারে, প্ল্যাটফর্মের ব্যাপারে বা কোনো মতানৈক্যের ব্যাপারে, যে কোনো ব্যাপারে কথা হবে, সেটা রেকর্ড হবে এবং আখলাক টিভি চাইলে পাবলিশও করতে পারে।
হ্যাঁ করিয়েন হুজুর, এটা আমার একবারে মনের একটা আকুতি যে আপনি আমার কথা যদি প্রচার করবেন, বুঝছেন?
যে একটু সংক্ষেপ করবেন, একটু সংক্ষেপ করবেন।
কারণ আমরা জুলুমের শিকার হচ্ছি যে হুজুর, আমরা জুলুমের শিকার হচ্ছি যেটা আমার,
আপনি জুলুমের শিকার কিভাবে? আপনি আপনি স্টেপ বাই স্টেপ সব বলবেন, আমি আপনার সব কথা শুনবো। আপনি জুলুমের শিকার এবং আপনি কি বলতে চান, কিভাবে বলতে চান, সব আপনি বলেন, কোনো সমস্যা নাই, বলেন।
হ্যাঁ বলি, আমি বলতেছি যে যে আকীদা শব্দের অর্থ হলো বিশ্বাস। তো আমাদের বিশ্বাস তো আল্লাহ, নবী, রাসূল, সাহাবা কেরাম, ফেরেশতা, পুনরুত্থান, দুনিয়া আখিরাত, মানে হাসর নসর, সবগুলোর উপর আমাদের বিশ্বাস তো এটা আছে, না থাকলে তো আমরা মুসলমান দাবি করতে পারবো না।
জি, এক্স্যাক্টলি।
তাহলে আপনার যে আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে যতগুলো মাদ্রাসা আছে, আলিম কামিল মাদ্রাসা, কোথাও কোনো যে মাওলানা মওদুদীর বই কোনো পাইতো নাই। তো তাইলে এরা যে আলেম ওলামারা পড়ালেখা করতেছে, এরা মদিনা ইউনিভার্সিটি, আবার এরপরে আজাদ বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গাতে এরা নিয়ে আসতেছে। তো এখন এরা কি আকীদা শব্দ অর্থ বুঝে না? যে জিনিসটা আপনি খারাপ মনে করেন সেই জিনিসটা তো আমাদের খারাপ। তো তাহলে আমি মুসলমান হলাম কিভাবে? যে আমি যদি নবীর বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে বলি, আমি তো মুসলমান দাবিও করতে পারবো না। তাইলে এই সাধারণ জ্ঞানটা কি যে আপনার আমার ভিতরে নাই, তাহলে আমরা মুসলমান দাবি করবো কিভাবে? এখন আপনি বলতেছেন যে মাওলানা মওদুদীর বই পড়লেই,
ইকবাল সাহেব, ইকবাল সাহেব আপনার প্রশ্নের জায়গাটা ক্লিয়ার করেন। শোনেন, আপনি এখন যেটা বললেন আমি যতটুকু বুঝলাম যে পড়াশোনা করার পরে যদি আকীদার ডিপ জ্ঞান না রাখে বা আকীদা সম্পর্কে ভালো সমাধানে যাইতে না পারে তাহলে সে কি পড়াশোনা করলো? আমরা এই ব্যাপারে না গিয়ে আপনার প্রশ্নের জায়গাটা কি সেটা বলেন, আমি কি আপনাকে অ্যান্সার দিতে পারি, আমার কাছ থেকে আপনি কি জানতে চান সেটা ক্লিয়ার করেন।
হ্যাঁ আপনি জানতে চাইতেছি যে বারবারে আকীদা আকীদা শব্দ, যেমন কালকে আমি প্রশ্ন করতে যে আপনি যে ইসলামী আন্দোলনে যোগ না দিয়ে জামাতে কেন যোগ দিলেন, এদের তো আকীদার ব্যাপারে প্রশ্ন আসে।
কে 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 প্রশ্ন করছে?
তো যে ওই যে ইসলামী আন্দোলনের প্রচার সম্পাদক
কোথায় কোথায় কাকে প্রশ্ন করছে?
আপনাকে বলে যে আপনি কেন জামাতে যোগ দিলেন এই বিষয়ে বললো না?
ও আচ্ছা আচ্ছা, জি, মানে ওই যে কলে, ফোন কলে বলছিল আর কি, প্রচার সম্পাদক।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা শুনছি আর কি, শুনে আমার কাছে একটু খারাপ লাগছে, যার কারণে আমি আপনার কাছে বলতেছি আর কি, বুঝছেন?
জি, ওনার নাম সম্ভবত নাইম নাদিম এই টাইপের। জি বলেন। জি জি বলেন।
কথা হচ্ছে যে যে মাওলানা মওদুদীর বই পড়লে যদি আপনার ইমান আকীদা যদি নষ্ট হয়ে যায়, তো তাইলে বাংলাদেশে যারা কাদিয়ানি
এখানে ইকবাল ভাই, ইকবাল ভাই আপনার কথা যেহেতু রেকর্ড হচ্ছে, পাবলিশও হতে পারে। আজকের আগে আপনি আমার সাথে কখনো বলেন নাই, আমিও আপনাকে বলি নাই, চিনিও না জানিও না। বাদবাকি আমি আপনাকে একটু ক্লিয়ার করতে চাই, যেই ভদ্রলোক আমাকে এই কথা বলছেন যে আপনি ইসলামী আন্দোলন বাদ দিয়ে আপনি জামায়াত ইসলামে গেলেন কেন, আমি কিন্তু তার অ্যান্সার তাকে দিয়ে দিয়েছি। অতএব কল রেকর্ড, যদি আপনি কল রেকর্ডে ওইটা শুনে থাকেন, প্রশ্ন যদি শুনে থাকেন, তাহলে আমার অ্যান্সারও শুনছেন। আপনার মাধ্যমে আমি আবারও আপনাকেও বলতে চাই, আর যদি এই কল রেকর্ড Akhlaq টিভি পাবলিশ করে তাইলে মানুষও জানবে। সেটা হলো আমি ইসলামী আন্দোলনকে ভালোবাসি, এখনও ভালোবাসি, জামায়াতে যোগ দেওয়ার পরও ভালোবাসি। Not only ইসলামী আন্দোলন, শুধু ইসলামী আন্দোলনই না, ইসলামী যত দল আছে সবগুলো দলের জন্য আমি আজীবন কাজ করে গেছি এবং আমার পরিচালনায় আখলাক টিভি আজীবন কাজ করে গেছে এবং আজীবন কাজ করে যাবে। এবং এখন এই দুই মাস প্লাস আমি জামায়াত ইসলামে যোগ দিচ্ছি, আমি আজ পর্যন্ত কোনো একটা দল, মানে ইসলামী কোনো একটা দল অথবা কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে একটা শব্দ আমি উচ্চারণ করি নাই। অতএব আমার বিরুদ্ধে যদি কেউ অভিযোগ করে তাহলে সে ভুল করবে। আর যদি এইটা বলে যে আপনি ইসলামী আন্দোলন বাদ দিয়ে কেন জামায়াত ইসলামে গেলেন, দেখেন জামায়াত ইসলামে আমি কেন গেছি সেটা হলো আমার ব্যক্তিগত পছন্দের ব্যাপার। আমি মনে করি এই মুহূর্তে জামায়াত ইসলামের হাতে যদি বাংলাদেশকে দিয়ে দেওয়া হয় তাহলে বাংলাদেশ চালাইতে, দেশ চালাইতে, রাষ্ট্র চালাইতে আর কাউকে হাওলাত করা লাগবে না, কর্জ করা লাগবে না, টাকা দিয়ে ভাড়া করা লাগবে না, নিজেরাই চালাইতে পারবে। কিন্তু অন্যান্য কোনো একটা ইসলামী দলের হাতে যদি দেওয়া হয় তাহলে আমি মনে করি তারা পারবে না, মানে তারা পুরা দেশ চালাইতে পারবে না, হয়তো লোক ভাড়া করতে হবে। যেমন আপনি ধরেন ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, এই টাইপের মানে জেনারেল শিক্ষিত হায়ার লেভেলের যতগুলো লোক আছে এই ম্যাক্সিমাম লোকগুলো ওনাদের সাথে নাই। আবার ইসলামী কিছু দল তো এমন আছে, বেশিরভাগ মানে বেশিরভাগ না, অনেক দল এমন আছে যারা মাদ্রাসা কেন্দ্রিক, শুধু ছাত্র কেন্দ্রিক, যাদের পরিচয়টা, যাদের নামটা পর্যন্ত জাতি জানে না। এখন প্রশ্ন হলো অন্যান্য ইসলামী দলকে আমি কোনোভাবেই ছোট করব না, সে অধিকার আমার নাই। বাদবাকি তাদের যে অ্যাবিলিটি, তাদের যে কর্মপন্থা, কর্মপদ্ধতি, এতে আমি মনে করি এই মুহূর্তে তারা রাষ্ট্র চালাইতে পারবে না। এখন আমার ভাই একটা বয়স হয়ে গেছে, আমি অসুস্থ মানুষ, আমার যে একটা শ্রম, সারা জীবন তো আমি মানে অনেকটা উলবনে মুক্ত ছড়ানোর মতোই কাজ করছি, আমি কোথাও ভ্যালু পাই নাই, ভ্যালু পাই নাই বলতে মূল্যায়ন পাই নাই। তো নিজ জগতে মূল্যায়ন না পাইয়া অস্তিত্ব বিলীন হওয়ার চাইতে অন্য জগতে গিয়ে যদি অন্তত অস্তিত্বটা টিকে তাও তো ভালো। তো এই কারণে আমি আমি ওনাকে এইভাবে জবাব দিই নাই, আপনাকে জবাব দিচ্ছে হচ্ছে ক্ষোভের কারণে, যে আজকে আপনি শুই না আপনি আবার আমাকে প্রশ্ন করতেছেন, আরও অনেকে প্রশ্ন করছে, বিভিন্ন জন বিভিন্নভাবে প্রশ্ন করছে যে ইসলামী আন্দোলনকে বাদ দিয়ে ওখানে কেন গেলেন, কেন গেছি। আমি মনে করি এই মুহূর্তে জামায়াত ইসলামী রাষ্ট্র চালানোর জন্য অল কমপ্লিট সলিউশন জামাতের কাছে আছে। এই জন্য আমি জামায়াত ইসলামের সাথে যোগ দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা এবং বাংলাদেশকে লুটেরা মুক্ত করা, বাংলাদেশকে লুটপাট মুক্ত করা, বাংলাদেশকে মনে করেন যে জালিমের হাত থেকে মুক্তি দেওয়া, এইটার জন্য জামায়াত ইসলামী কাজ করে যাচ্ছে। আমি তার অংশীদার হিসেবে তার সাথে সহযোগী হয়ে দিন কায়েমের কাজ করতেছি। আর যেই পার্সপেক্টিভে সে আমাকে প্রশ্ন করছিল আকীদার ব্যাপারে, আমি এখানে একটু ক্লিয়ার করে যাই, এরপর আপনার সব কথা আমি শুনবো। সেটা হলো যে দেখেন, আকীদার ব্যাপারে আমার জামায়াত ইসলামের কোনো আলেমের সাথে, কোনো স্কলারের সাথে টপ টু বটম, মাঠ পর্যায় থেকে শুরু করে হায়ার লেভেল পর্যন্ত কারোর সাথে আমার আজ পর্যন্ত একটা শব্দ উচ্চারণ হয় নাই। অতএব আমার আকীদা আমার, জামায়াতের আকীদায় যদি কোনো প্রশ্ন থাকে সেটা তাদের, আমার সাথে জামায়াতের আকীদার ন্যূনতম কোনো সম্পর্ক নাই। এবং আমি এটার ব্যাপারে আরো ডিপ পড়াশোনা করব, গবেষণা করব, এরপর জামায়াতের আকীদা সম্পর্কে আমার কিছু বলার থাকলে আমি সেটা জাতিকে বলবো, আমার আকীদার ব্যাপারে কিছু বলার থাকলে সেটাও আমি জাতিকে বলবো। জি বলেন।
না, যদি জামাতের যদি ভিন্ন কোনো আকীদা থাকতো, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যদি জামাতের কোনো আকীদা থাকতো, তাহলে জামাতের লোকেরা কওমি আলেমদের পিছনে নামাজ পড়তো না, বুঝছেন?
এটা তো আপনি শোনেন ইকবাল ভাই, আপনি তো আপনার দৃষ্টিকোণ থেকে বললেন, আমি আমার দৃষ্টিকোণ থেকে বললাম। এখানে একটা কথা থেকে যায়, এটা আপনাকে একটু ক্লিয়ার করে যায়, যদি কল রেকর্ডটা যায় তাহলে মানুষ যাতে বুঝতে পারে। বিষয়টা হলো কি, কওমি ওলামায়ে কেরাম অনেকেই বা কেউ কেউ মওদুদী সাহেবের বিষয় কিছু ভুল ধরছেন, কিছু বইও লেখছেন, প্রতিবাদ করছেন, কথাবার্তা বলছেন, ওকে ফাইন। সেই পার্সপেক্টিভ, সেই সময়, সেই সিচুয়েশন ছিল পঞ্চাশ বছর আগের কথা, চল্লিশ বছর আগের কথা, ষাট বছর আগের কথা, সত্তর বছর আগের কথা। অর্থাৎ এই আন্দোলন তো প্রায় আশি বছর, তাই আশি বছর শুরু লগ্ন থেকেই দু একজনের মতানৈক্য এবং কওমি আলেমদের সাথেই তো ওনার কার্যক্রম শুরু হয়েছিল এবং বড় বড় ওলামা কেরাম তো একসাথে মিলেই ওনার সাথে কাজ করছেন। এখন এই যে প্রশ্নের জায়গাটা, এখন মনে করেন যে আমি এতদিন পর্যন্ত বিশদ গবেষণার সুযোগ পাই নাই ভাই ব্যস্ততার কারণে। এখন আমি বিশদভাবে জামায়াত ইসলামকে নিয়ে আরো গবেষণা করবো, মওদুদী সাহেবকে নিয়ে আরো পড়াশোনা করব। পড়াশোনার পরে আমি যদি দেখি যে হ্যাঁ এটা উনি ভুল করছেন, তখন আমি সেটা জাতিকে সেভাবে বলবো, আমি নিজে সেভাবে চলবো। এর আগ পর্যন্ত আমার হালাত হইলো কওমি ওলামা কেরাম যারা ভুল ধরছেন আমি ওইটাকে রেসপেক্ট করি, সম্মান করি, ওই ভুলটাকে আমি স্বীকারও করি যে হ্যাঁ ওইটা ঠিক আছে, ওইটা ওইটার জায়গায় আছে। বাদ বাকি আমার ক্ষেত্রে যাচাই বাছাই করতে গিয়ে আমি বিশদ গবেষণা এখনো পর্যন্ত মওদুদী সাহেবকে নিয়ে করতে পারি নাই, সময় হলে করব, তখন আমি সেইভাবে বিবেচনা করব। বাদ বাকি এখন যে কথা, আমার দৃষ্টিকোণ হলো যারা ভুল ধরছেন তারা তাদের জায়গায় আছেন, মওদুদী সাহেব তাদের জায়গায় আছেন। অত বড় ভারী ব্যাপার নিয়ে আমার কাজ করার বিষয় না, আমার আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা এবং মানুষকে লুটপাট মুক্ত করা, মানুষের অধিকার মানুষকে দেওয়া।
হ্যাঁ,
আমি চোখের সামনে যেই জুলুম দেখছি, আমি তাহাজ্জুদে কাঁদতেছি, আমি নামাজের পরে কাঁদতেছি, আমার জানালা দিয়া গুলি আসতে পারে, আমার মাথার উপরে হেলিকপ্টার উঠতেছে। এই জুলাই আন্দোলনটা সবটা আমার মাথার উপরে দিয়ে গেছে, যেহেতু আমি যাত্রাবাড়ির বাসিন্দা, আপনারা জানেন কাজলা ব্রিজ সংলগ্ন। অতএব আমার আমার দুঃখের কথা আমি বলারও কোনো জায়গা পাই নাই। এই জালেম, এই জুলুম আমার সামনে ডিবি হারুন কিভাবে লোক পরিচালনা করছে, আমি তো যাত্রাবাড়ি মরে গিয়ে দেখছি। আমি বারবার গুলির সামনে পড়া মানুষ ভাই, এই কথাগুলো আমি কাউকে বলতে চাই না। আজকে জাতিকে বাঁচাইতে যদি আমার এতটুকু হিম্মত না থাকে, এতটুকু কথা আমি বলতে না পারি, তাহলে আল্লাহর দরবারে আমি ভাই জবাব দিতে পারবো না। এই জন্য আমি কেন জামায়াতে গেছি এটা আমার পার্সোনাল ব্যাপার, এই সমস্ত ব্যাপার আমি আসলে কথা বলতে চাই না। আমি আসলে আপনি জিজ্ঞাসা করে আমি ইয়ে হয়ে গেছি, সোজা কথা, আমার সোজা কথা বাস, জাতিকে মুক্তি করতে হবে, এইটার জন্য জামাত সর্বোচ্চ বড় দল, জামাত সর্বোচ্চ বড় ইনসাফগার দল। জামাত এই পর্যন্ত শুধুমাত্র মওদুদী সাহেবের প্রসঙ্গটা যদি আমরা বাদ দেই, তাহলে জামায়াতের সাথে পারবে, পারতে পারে বা জামায়াতের যোগ্যতার ধারে কাছে যাইতে পারে এমন কোনো ব্যক্তি, এমন কোনো দলই তো আমি দেখি না। তা আমি কি বলবো এখানে? আমি কেন যাব না? আমি কেন তারটা স্বীকার করবো না? আমি তার সমালোচনা যেমন করতে পারি, আমি তার আলোচনাও করতে পারি। আখলাক টিভির নীতি এইটা, আলোচনাও করছে, সমালোচনাও করছে। আর সমালোচনা করার জন্য আখলাক টিভি মানে মারা গেছে, ইন্তেকাল করছে, কেউ পাশেও দাঁড়ায় নাই। আমরা সব ব্যাটারেই চিনি। যে ভাই আমি একটু মানে আসলে কথা বলতে গিয়ে আমি লাইন হারায় ফেলাইতেছি, আপনি আপনি আপনার মতো বলেন।
হ্যাঁ জি হুজুর, জি হুজুর, আমার আমার কথাটা শুনেন। এখন আমি তো হুজুর, আমি আমার ঘরে তকি উসমানীর বই আছে, আশরাফ আলী থানভীর বই আছে, তারপরে শফিউর রহমান মুবারকপুরীর বই আছে, ইউসুফ আল কারজাভির বই আছে, অসংখ্য রাইটারের বই আমার কাছে আছে। আমরা সবগুলো পড়ি। আমরা কি শুধু মাওলানা মওদুদীর বই পড়ি? তাহলে আমাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদটা আপনারা কেন দিবেন? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যদি মাওলানা মওদুদীর বই পড়তে যদি খারাপ হয়ে যায়, তাহলে বাংলাদেশে যারা যে কাদিয়ানির বিরুদ্ধে আন্দোলন করতেছে, হুজুর আপনি শুনতেছেন নি?
জি জি, আপনার কথা আমি শুনতেছি।
হ্যাঁ, এরা কাদিয়ানির বিরুদ্ধে আন্দোলন করতেছেন, সেটা কাদিয়ানিকে বই পড়ছে এবং কাদিয়ানি করে বই পড়ার পর তো এদেরকে কাফের ঘোষণা দেওয়ার জন্য এরা বলতেছে। তো তাইলে বই কাদিয়ানিকে বই পড়ছে, এরা কি সবাই কাফের হয়ে গেছে? আমার প্রশ্ন এখানে।
মানে আপনার প্রশ্ন হলো, আমি এখন যেটা বুঝলাম, আপনার প্রশ্ন হলো মওদুদীর বই পড়লেই যদি কাফের হয়ে যায়, তাহলে কাদিয়ানির বই যাই নেই তো কাদিয়ানি সম্পর্কে আন্দোলন করতেছে, তাহলে কাদিয়ানির বই পড়ার কারণে এরা কাফের হবে কিনা?
হ্যাঁ
এই
হ্যাঁ, এখন এদের কথা মতো আর কি, এরা যদি একটা বই মানুষ বাংলাদেশের রবীন্দ্রনাথ ঠাকুরের বই পড়ে না, বঙ্কিমের বই পড়ে না, শরৎচন্দ্রের বই পড়ে না, এগুলো তো ফাইট হয়ে আছে।
আসলে ভাই ভাই ইকবাল ভাই ইকবাল ভাই মওদুদী ইকবাল ভাই
এগুলো পড়তে কি মানুষ কি হিন্দু হয়ে যেতেছে না মানুষ অন্য ধর্ম গ্রহণ করতেছে?
ইকবাল ভাই
জি
ইকবাল ভাই মওদুদী সাহেবের বই পড়লেই কাফের হয়ে যাবে এই কথা তো কেউ বলছে বলে আমি জানি না, আমার আমার জানা নেই।
না, মানে আকিদা নষ্ট হয়ে যাবে বই, মানে মানে নষ্ট হয়ে যাবে। এরা বারবার আকিদা আকিদা করে। আকিদা শব্দের অর্থ কি এরা বুঝে না। আকিদা শব্দের অর্থ হলো বিশ্বাস। তো এদের যদি সবাই যদি এক আকিদায় বিশ্বাসী হলো, তাহলে কওমি আলেমদের এত দল কেন, এত দল কেন করে? কেউ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়তে ইসলাম, সব দিল কওমি আলেমেরা। এদের আকিদা যদি সবাই যদি এক আকিদায় বিশ্বাসী হতো, সব দিয়ে এক দল হতো, তাহলে এরা এত কেন করে? এদের ভিতরে ওরা আকিদার কোনো সমস্যা নেই।
এক্ষেত্রে আসলে ইকবাল ভাই আমি যেটা মনে করি, আপনি যেহেতু প্রশ্ন করেই ফেলেছেন সেজন্য আপনাকে বলি, আপনার মাধ্যমে যদি কল রেকর্ড পাবলিশ করে তাহলে মানুষও জানবে। আমি মনে করি কি জানেন, শোনেন, মওদুদী সাহেবের ব্যাপারে যে প্রশ্নগুলো আছে এটা তো ওলামায়ে কেরাম করছেন চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর আগে। সেই প্রশ্নগুলো নিয়ে আমার মনে হয় এখন আলেমদের আবার বসা উচিত। অর্থাৎ জামায়াত ইসলামের যারা নীতি নির্ধারণী ফোরামে আছে ওনাদেরও বসা উচিত, এবং কওমি যারা দায়িত্বশীল আছেন বর্তমানে যারা আছেন এনাদেরও বসা উচিত। যেই যেই প্রশ্নগুলো উঠাইছেন ওই ওই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে সমাধানে যাওয়া উচিত। কারণ আমি এটাকে এত হালকা মনে করি কেন জানেন, জামায়াত ইসলামের পক্ষ থেকে মোহতারাম আমির ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি পরিষ্কার করে বলছেন, আমি নিজে সেই বক্তব্যের মধ্যে ছিলাম যে আমাদের কোনো ভুল থাকলে আপনারা ধরায় দেন, আমাদের কোনো কথা সমস্যা থাকলে সেটা আপনারা বলেন। উনি পরিষ্কার করে বলছেন যে আমার আকীদা এই, মানে আমি এই এই বিশ্বাস লালন করি, এই কথাগুলো পরিষ্কার করে। অর্থাৎ জামায়াত ইসলাম যেভাবে স্পষ্ট করতেছে যে আমাদের আকীদা এই, তাতে তাকে তাতে আপনি বাতিল বলার সুযোগ আছে বলে আমি অন্তত মনে করি না। তো যেহেতু জামায়াত ইসলাম এখন যে কথাগুলো বলছেন, তো সেই কথাগুলোর উপরেই তো বিচার হবে, বিশ্লেষণ হবে। আগে যদি কোনো কথা বলে থাকেন বা মওদুদী সাহেবের পক্ষে যদি কোনো কথা বলে থাকেন, মওদুদী সাহেবের ভুলের পক্ষে কোনো কথা বলে থাকেন, সেটা তো আর এখন গ্রহণ হবে না। তো এখন বৈঠক করে নতুন করে এই সলিউশনগুলো করা উচিত, এটা জাতির জন্যই মঙ্গলজনক হবে বলে মনে করি, এবং এটা দুই গ্রুপেরই কেন্দ্র থেকে করা উচিত।
না,
জি
হ্যাঁ, আমি যদি আমরা যদি একজনের বই পড়ি, একজনের মত মতে মতামতে যদি বিশ্বাস করি, একজনের প্রতিষ্ঠিত করি, তাহলে একটা ব্যাপার স্যাপার ছিল। আমরা সব ইসলামী স্কলার যারা আছে, ইসলামী বিশেষজ্ঞ, ইসলামী যারা আছে, আমরা সব মাহফিলে যাই, সবাই বক্তব্য শুনি, সব ইমামের পিছনে নামাজ পড়ি। আমাদের বিরুদ্ধে কেন করা হবে? আমাদের মহিবুল্লাহ বাবু না যে হেফাজতে আমির বানাইছে, হে দুদিন বাদে আমাদের বিরুদ্ধে ফতুয়া হয়েছে, দুদিন বাদে আমাদের বিরুদ্ধে ফতুয়া হয়েছে। জামাতে ইসলামী দল না, জামাত এই যে কাদিয়ানি তুমি খারাপ জামাত হচ্ছে, এই যে ফেরাউনের মতন সে যে সমস্ত অশালীন কুরুচিপূর্ণ কথাবার্তাগুলো বলে, কোন মুসলমান এরা বলতে পারে না। এক মুসলমানের বিরুদ্ধে আর মুসলমান বললে তার ইমানও থাকবে না, এবং সে পরকালে তার তার জন্য জাহান্নাম অবধারিত, কারণ সে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানদের অন্তরে আঘাত দিচ্ছে, মিথ্যাচার করতেছে, কারণ যেটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
ইকবাল ভাই, ইকবাল ভাই উনি যেহেতু হযরত শোনেন মহতারাম, উনি যেহেতু কওমি আলেমদের মধ্যে বর্তমান মুরব্বী এবং যোগ্য একজন মানুষ, ওনার ব্যাপারে আমরা কোনো মন্তব্য করতে রাজি না। শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, এটা আজকের আগে আমি কাউকে আর বলি নাই। ওনার পরিবার, ওনার আত্মীয় স্বজনের মধ্য থেকে ফোন করে বিরক্ত বিব্রত ওনার কথার উপরে, এটা আমাদের কাছে বলে, এই রেকর্ড আমাদের কাছে আছে এবং কল রেকর্ড যে থাকে সেটা যাই নাই তারা বলতেছে, আমি নাম বলতেছি না সঙ্গত কারণেই, এবং আমি কিন্তু সেই কল রেকর্ড কখনো পাবলিশে আনি নাই এবং আনবো না। হ্যাঁ, যদি কখনো দরকার পড়ে আমার কোনো কথা শুনে যদি কোনো কওমি মাসলাক বা কোনো প্ল্যাটফর্ম আমাকে বাধ্য করে যে কি আছে আপনার কাছে দেখান, তখন আমি সেটা দেখাবো, বা আইনে যদি দরকার পড়ে। বাদ বাকি আমি একটা কথা বলে থাকি যে আখলাক টিভির কাছে যদি একশো পার্সেন্ট ডাটা থাকে তাহলে সর্বোচ্চ দশ পার্সেন্ট কথা বলে, বাকি নব্বই পার্সেন্ট বলে না। এই যে আজকে আপনার সাথে বললাম, যদি কল রেকর্ড যায় তাহলে মানুষ এটা জানবে যে কি মহিবুল্লাহ বাবুনগরী হজরতের পরিবারের আত্মীয় স্বজনদের মধ্যে থেকে ফোন কইরা আখলাক টিভিকে অভিযোগ করে তার কথার বিরুদ্ধে, মানে উনি যে কথা বলছেন সেই কথার বিরুদ্ধে, এটাও কি হয়? জি, এইটাই হয়। মানুষ বিরক্ত বিব্রত। উনি যে কথা বলছেন, শোনেন আমি আপনাকে এটা ব্যাখ্যা একটাবার দিছিলাম মনে হয় কোথাও, আজকে আবার আপনাকে বলে দেই। হজরত যে কথা বলেন এটা হলো উনি আগের দৃষ্টিভঙ্গি থেকে, কিন্তু বর্তমানে হজরত যে কথাগুলো বলতেছেন ওনারে খেপাইয়া তোলাইয়া, ওনাকে মিসগাইড করে, ওনার কান ভারী করে এরপর ওনারে দিয়ে কথাগুলো বলানো হচ্ছে। না হয় আমির হামজা সাহেব ভুল করলে সেইটা তো নেটে গেছে, সেটা তো মহিবুল্লাহ বাবুনগরী সাহেব পর্যন্ত যাওয়ার কথা না। আর মহিবুল্লাহ বাবুনগরী সাহেব যেভাবে ক্ষিপ্ত হয়ে কথা বলছেন এটা আগের দৃষ্টিকোণ থেকে বলছেন। অতএব এইটা সম্পূর্ণ কওমি জগৎকে পচানো এবং কিছু মানুষ মহিবুল্লাহ বাবুনগরী সাহেবকে ব্যবহার করে তারা তাদের ফায়দা লুটতেছে, এটা কওমি অঙ্গন থেকেই বেশ কিছু জবাব আসতেছে। বাদ বাকি এ ব্যাপারে আমরা ভারী কথা বলতে যাচ্ছি না, সেজন্য বলবো ভাই মহিবুল্লাহ বাবুনগরী সাহেবের বিষয়টা বাদ দিয়ে অন্য কোনো ব্যাপারে বলেন।
হ্যাঁ, এরপরে আমরা জুনায়েদ আল হাবিব আছে, তারপর ওই যে হেতগোকে গিয়া এই যারা ইলেকশন করতেছে আর কি, আমি তো সবার নাম জানি না, যে এদের এরা জমিয়ত নির্বাচন করতেছে বিএনপির সাথে একসাথে।
জি জি জি
এখন বিএনপি তো আগিরা বলতে নাই, তাদের তো দুনিয়ার দুর্নীতি বা খুনি ডাকাত চোর বা ব্যাগগুলা দল মিলেছে তারা। তাহলে এই যে এই সমস্ত আলেমগুলা কমে ধরনের আলেম, এখন এখানে সারা বাংলাদেশের সব আলেম আমরা এক প্ল্যাটফর্মে আছি, ইসলাম প্রতিষ্ঠার জন্য খাইতেছে, সেখানে তারা মহিবুল্লাহ বাবুল্লাহকে তাদের মিটিং এ নিয়ে যায়, জামাতের বিরুদ্ধে ভোট করতে জামাতকে ভোট দেওয়া যায় হবে না। এরাও বলছে জোনায়েদ আল হাবিবেরও যে একই কথা হয়েছে, কি জানি এত কি মনির কাসেমি জামাতের বিরুদ্ধে কঠোর বিদ্বেষ ছড়াইতেছে যে জামাতে আকিদা ভালো না, আকিদা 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 বলে জিকির করে।
জি জি
আকিদা শব্দ অর্থ এটা মনে হয় আকিদা শব্দের অর্থটাই বুঝে না যে এটা এটা অর্থটা কি।
ইকবাল ভাই,
আকিদা শব্দ হলো বিশ্বাস, তো বিশ্বাস কার উপর? আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে যাদের বিশ্বাস আছে, আপনি কি এদের বিরুদ্ধে কোনো খারাপ কথা বলতে পারবেন? আপনি মিথ্যাচার কেন করেন?
ইকবাল ভাই, আপনি তো আপনি যে কথাগুলো বলছেন কথাগুলো আমি টোটালি বুঝতে পারতেছি। আপনি যাদের নাম নিতে মনে নাই, আমাকে তো সবার নাম মুখস্থ, খালি মনে নাই না। জুনায়েদ আল হাবিব সাহেবের কথাই বলেন, মনির কাসেমি সাহেবের কথাই বলেন, মানে যে কেউ থাক না কেন সবাই, সবার নাম আমাদের মুখস্থ, আমরা তো ওনাদেরকে দেখতে দেখতেই বড় হয়েছি। কিন্তু প্রশ্ন হলো এই জায়গায় শোনেন, ওনারা বিএনপির সাথে নির্বাচন করবে, এটা কিন্তু ওনাদের পার্সোনাল ব্যাপার, সেখানে আপনি ইন্টারফেয়ার করতে পারেন না, আপনি আমি আমরা কেউ দ্বিমত করতে পারি না। কিন্তু বিএনপির সাথে নির্বাচন করতে গিয়ে জামায়াতের বিরোধিতা আপনি অন্যভাবে করতে পারেন, যে জামায়াত হয়তো ভালো করবে না বা জামায়াত ভালো করতে পারে, ভিন্ন ব্যাপার। কিন্তু আপনি আকীদার প্রসঙ্গ যখন আসবেন, যে প্রসঙ্গটা আপনি তুলছেন, তখন কিন্তু বিএনপি তো আকীদাই নাই, মানে শরীয়তের আকীদা হিসেবে তারা তো বলছেই, তারা তাদের মহাসচিব পরিষ্কার করে বলেছেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। এটা দু হাজার আঠারো সালে প্রথম বলছেন, তখন আখলাক টিভি থেকে আমি প্রতিবাদ করছি, তখন আমাকে শুধুমাত্র বিএনপির লোকজনই খারাপ বলছে, গালিগালাজ করছে এমন না, আমাদের কিছু ওলামায় বিএনপি আছে, অর্থাৎ বিএনপি পন্থী আলেম যারা, তাদেরকে সাধারণত আমরা ওলামায় বিএনপি বলি। তো ওলামায় বিএনপিরাও আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। এখন দেখি আবার তারাই একটু লইরে চড়ে বসছে। এখন তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব পরিষ্কার করে বলেছেন যে আপনি দেখেন আমাদের কনস্টিটিউট, আমাদের কনস্টিটিউশনে তো এটা নাই, তো কনস্টিটিউশনে যদি না থাকে তাহলে আমি বলবো কি করে? তো উনি কিন্তু সজ্জন মানুষ, উনি একজন ভদ্র মানুষ, পরিষ্কার করে বলছেন। এখন আমাদের যারা ইসলামিক ঘরানার মধ্য থেকে, আপনি যেহেতু নাম নিয়েই ফেলেছেন জমিয়ত উলামা ইসলাম, ওনারা যে বিএনপির সাথে নির্বাচন করতে যাবেন, এটা কিন্তু ওনাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু ওনারা যখন ধর্মীয় আকীদার প্রসঙ্গ আনবেন তখনই তো কথা দাঁড়াইবে, আপনি গেছেন কার সাথে? আপনি যদি জামায়াতের চাইতে ভালো কারোর সাথে যাইতেন, তারপরে যদি আপনি আকীদার জামাতের আকীদার প্রসঙ্গ তুলতেন, তাহলে ওটা যুক্তি থাকতো। কিন্তু আমি আমি তো বলছি এটা পরিষ্কার। আমার এখন আপনার সাথে কথা বলতে গিয়ে মনে পড়লো যেটা, যে আমি বলছিলাম এরকম যে ময়লার ডিব্বার উপরে দাঁড়াইয়া, ড্রেনের উপরে দাঁড়াইয়া, পায়খানার স্তূপের উপরে দাঁড়াইয়া, এরপর আপনি যদি আরেকজনকে বলেন এই তোমার গায়ে কিন্তু ময়লা পানির ছিটা লাগতেছে, এটাও কি হয়? তো ওনারা যেটা করতেছেন শুনেন, এটার ব্যাপারে কওমি আলেমরাই অনেকেই জবাব দিতেছেন এবং ম্যাক্সিমাম আলেম ওলামারা বিরক্ত বিব্রত।
আমাদের কাছে এই খবরগুলো আছে, আমরা বলি না কেন জানেন ভাই? উপরে থুক ফেলালি তো পরে নিচে। জামায়াত ইসলামের পক্ষ থেকে পরিষ্কার করে বলা হয়েছে কাউকে কোনো জবাব দেওয়া যাবে না, কোনো রকম বিরক্ত বিব্রত করা যাবে না, দাওয়াতি কাজে কোনো ক্ষতি হয় এমন কোনো কাজ করা যাবে না। এই জন্য যেহেতু আমি জামায়াতে যোগ দিয়েছি সেহেতু আমি জামায়াতের রুলস ফলো করার চেষ্টা করি। আর আমি ভাই সংগঠনের মানুষ না, নতুন সংগঠনে যোগ দিয়েছি, সংগঠনের সকল রুলস ফলো করার চেষ্টা করি, যে কারণে আমি কাউকে ওইভাবে জবাব দিতে যাচ্ছি না। বাদবাকি কথা হলো ওনারা কওমি আলেমদের কাছেই প্রশ্নবিদ্ধ হয়ে গেছেন অলরেডি।
জি হুজুর, এরপরে আমার কথা হচ্ছে যে এটা তো আল্লাহ স্বয়ং নিজে বলছে যে আমি আমার বৃহত্তর জনগোষ্ঠীকে কখনো ভুল পথে একাকীভূত করবো না। তাহলে বাংলাদেশে ইসলামের নাম নিয়ে সবচেয়ে বড় দল হচ্ছে জামাত ইসলাম। তাহলে আপনি কি কোরআন হাদিস পড়েন না? কোরআন হাদিস পড়লে আপনি কথাটা কেন বলেন? আল্লাহ নিজে স্বয়ং বলছে যে আমি আমার বৃহত্তর জনগোষ্ঠীকে কখনো ভুল পথে একাকীভূত করব না। তাহলে আপনি এরপরে জামাতের বিরুদ্ধে ফতোয়া দেন কেন? জামাতের বিরুদ্ধে মিথ্যাচার কেন করেন? এটা কি আপনি কি কোরআন হাদিস সম্বন্ধে কি আপনার অজ্ঞতা এটা প্রমাণ করে না?
ইকবাল ভাই, আপনি যদি আপনি এখন যা বললেন এটা অনেক লম্বা কথা, অনেক লেন্দি হবে, আমার হাতে একদম সময় কম, আমি আপনাকে সংক্ষেপে সামারি করে দিই এটা। শোনেন, আগে ওলামায়ে কেরাম, আমি কিন্তু এটা বারবার বলি, আগের ওলামায়ে কেরাম মওদুদী সাহেবের যে ভুল ধরছেন ওইটার যে পার্সপেক্টিভ, ওইটার যে দৃষ্টিকোণ, ওইটার যে মাকসাদ, ওইটার যে মুক্তাজায়ে হাল, ওইটার যে অবস্থা, ওইটার সাথে এইটার কোনো অনেকটাই সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই এটা বলবো না, অনেকটা সম্পর্ক নাই। তার মানে আগের ভুল ছিল ইসলাহের জন্য, আর এখন ভুলটা এখন ভুল ধরা হয়েছে এটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করা। এখন জামায়াত ইসলামী এত বড় একটা সংগঠন এবং সচেতন সংগঠন, এনাদের বিরুদ্ধে এরকম কূটকৌশল কইরা অস্ত্র হিসেবে ব্যবহার কইরা মানে ভুল ধরাকে কেউ টিকতে পারবে বা খুব খুব বেশি ফায়দা লুটতে পারবে, এটা আমার মনে হয় পারবে না ভাই। এটার জন্য আপনি চিন্তিত হইয়েন না। এটার জন্য জবাব দেওয়ার জন্য জামায়াতুল ওলামায়ে কেরাম আছেন, আল্লামা মুফতি ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব জবাব দিয়ে যাচ্ছেন, মুফতি ফখরুদ্দিন সাহেব জবাব দিয়ে যাচ্ছেন, এছাড়া মুফতি নুরুজ্জামান নোমানী ভাই হইতে শুরু করে আবুল কালাম আজহারি হিসাব হইতে শুরু করে মানে জামায়াতের অসংখ্য ওলামায়ে কেরাম আছেন, ওনারা জবাব দিয়ে যাচ্ছেন। এ ব্যাপারে আপনি চিন্তা করেন না ভাই। জি
আচ্ছা হুজুর, আরেকটা কথা আমি বলতেছি যে মাওলানা মওদুদীর বই পড়লে যদি মওদুদী বাদ হয়ে যায়, তো তাহলে হোসেন আহমদ মদনীর বই পড়লে তাহলে মদনী বাদ হয়ে যাবো? এটা মদনী বাদের অনুসারে এটা বলেন, এটা কি বলা ঠিক?
বাইরে আপনি আমার যে প্রশ্নগুলো করতেছেন আমি এটা কেমনে জবাব দিব বলেন? আমি তো আপনাকে বলছি যে আগের যে ভুল ধরার বিষয়গুলো ওইটা আর এখনকার ভুল ধরার বিষয়গুলো এক না। আগের ভুল ধরা ছিল সংশোধনের জন্য, আর এখন ভুল ধরা বেশিরভাগ হইতেছে ফায়দা লোটার জন্য। তো ফায়দা লোটার জন্য হইলে এই যে আপনি এখন প্রশ্ন তুলছেন, এটার জবাব নাই তো কোনো। মওদুদী সাহেবের বই পড়লে যদি মওদুদীবাদ হয়, তাহলে হোসাইন আহমদ মাদানী সাহেবের বই পড়লে মাদানীবাদ হবে না কেন? এই প্রশ্ন জবাব ভাই আমার কাছে নাই ভাই। এই প্রশ্ন আরো অনেকে করছে, বাকি এই প্রশ্ন জবাব আমার কাছে নাই।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনাদের কষ্ট দেখছি, আপনার মূল্যবান সময় নষ্ট করছি। আমার আর কথা আছে অন্য সময় বলবো, কেমন হুজুর?
আপনাকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ, ফি আমানিল্লাহ।
দোয়া করেন আমার জন্য, আমি দোয়া পাচ্ছি আপনার কাছে, কেমন?
জি, দোয়া করি, দোয়া চাই। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।